বড় বড় model, cute cute.
A few moments later.
Hello ভালোবাসার মানুষ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা বুঝেই গেছো আজকে কী নিয়েও ভিডিও হতে চলেছে। আজকে ধলা বিলাই আপুর সোশ্যাল মিডিয়ার ভাইরাল ভিডিওগুলো আমরা দেখতে চলেছি। সে আসল মূলত ভাইরাল হয়েছে তার ন্যাকামির কারণে। চলো let's start.
যতই ঘষাঘষি কর আফা, রং পাল্টাইতো না।
টাওয়ার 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 কত কালা দেখছো?
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা। তোমাদের বলতেছি, তোমরা আর 16 Pro Max কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
বান্ধবী বান্ধবী, এই নে তোর জন্য ফুল এনেছি। ফুল গাছেই মানায়, হাতে মানায় না, বুঝলি? জানো, তোমার জন্য ফুল এনেছি, এই নাও। শোন না বান্ধবী, ফুল না গাছেই মানায়, তোর বয়ফ্রেন্ডের কাল্লাতে মানায় না।
নদী যদি শুকায় বন্ধু থাকে রে তার রেখা, কেমনে আমি থাকবো বন্ধু তুমি ছাড়া একা।
ओह यार, यार ये कितनी औसम है यार।
ভালোবাসার আরেক নাম বায়ের বউ।
এই ভিডিও আমি দেখছি।
আটটা করে খাইছি।
2,000 years later.
আহা, লাইলা মামুন কত সুন্দর অভিনয় করে রে, কিন্তু অভিনয় তো অনামিকাই সেরা রে। এত বুলা বালা মাইয়াডা আসলে অভিনয় সেরা।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ তো কিরণ মালা। এ তো আমাদেরকে ধ্বংস করার জন্য এসেছে লা।
হ্যালো ভালোবাসার মানুষ, তোমাদের ফেভারিট এনিমি ক্যারেক্টার কি? আমারটা তো এটা।
আজকে তো 9 তারিখ। Happy birthday all legend, the greatest sacrificer and my favourite enemy character, the real hero Itachi Uchiha.
A few moments later.
আমার জীবনের ছোট্ট একটা স্বপ্ন, তারাবি নামাজ শেষ কইরা মানুষের কাছে ডাব চুরি করতে যাওয়া। আমার এই ছোট্ট স্বপ্নটা কি পূরণ হইব গাইস? এই স্বপ্নটা কারা কারা পূরণ করছো হাত তুলো। তোমরা যারা যারা সান্ডার কাচ্চি খাইতে চাও তারা তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি এইখান থেকে বড় বড় দুইটা সান্ডা ধরছি, ভাবতেছি আজকে সন্ধ্যাবেলায় সান্ডার বিরিয়ানি বানাবো, ও না থুকু কাচ্চি বানাবো। তোমরা যদি খাইতে চাও এখনই চলে আসো, সান্ডার কাচ্চি।
হ্যালো ভালোবাসার মানুষ, আপনাদের কাছে ভিডিওটা একটু ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তাতে কী হবে, আমি কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ সবাই দেখার জন্য। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।